ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের কারিকুলাম অনুযায়ী তোমাদের যে ইংরেজি প্রথম পত্র বইটি রয়েছে, অর্থাৎ ইংলিশ ফর টুডে, এই বইয়ের তৃতীয় lesson at a railway station. আজকে আমরা এই চমৎকার প্যাসেজটি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং সেই সাথে এখানে থাকা এ ওয়ান, এ টুতে থাকে এ কলাম ও বি কলাম, এছাড়াও এ থ্রি ও এ ফোর এর মতো কঠিন যে কোশ্চেনগুলো রয়েছে তোমাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে সলভ করে দিয়েই আমি এখানে থেমে থাকবো না, এবং সলভ করা যে পিডিএফ কপিটি এটা তোমরা আমার কাছ থেকে ফ্রিতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে তোমরা নিতে পারবে। তো চলো আজকের এই ক্লাসটি শুরু করা যাক। শুরুতেই তোমাদেরকে প্যাসেজটি বাংলা পড়ার আগে আমি তোমাদেরকে প্যাসেজটির সারমর্মটুকু বলতে চাই, কারণ পুরো প্যাসেজ জুড়ে আসলে কি বলার হয়েছে সেটি যদি তুমি অল্প কথাতে প্রথমেই শুনে ফেলো তাহলে তুমি রিডিং পড়ার সময় বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে একজন বন্ধু তার আরেকজন বন্ধুকে স্টেশনে ছাড়তে এসেছে, অর্থাৎ তার সেই বন্ধু তার বোনের বাসায় ঢাকা চলে যাবে, এজন্য সেই বন্ধু তাকে এগোতে এসেছে। আমরা অনেক সময় বন্ধুকে এগিয়ে দেওয়ার জন্য তার সাথে কিন্তু আমরা যেয়ে থাকি। তো যে বন্ধু এগিয়ে দিতে যাচ্ছে সেই বন্ধু স্টেশনে গিয়ে স্টেশনের চারপাশে কি কি ঘটনা ঘটছে, মানুষগুলো লাইন দাঁড়িয়ে টিকিট কাটছে, বৃদ্ধ মহিলাগুলো কি করছে, মানুষজন চা স্টলে বসে কি করছে, এই সকল ঘটনা সে চারপাশের স্টেশনের পরিবেশটাকে পর্যবেক্ষণ করে যা দেখেছে সেই কথাগুলোই এই প্যাসেজের মধ্যে সে বর্ণনা করছে। তো চলো চমৎকার গল্পটি এখন আমরা রিডিং পড়ে দেখি। তো প্রথমে আছে at at a railway station, একটি রেলওয়ে স্টেশনে। My friend Sajjad and I were sitting I were sitting at the railway station. আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলওয়ে স্টেশনে বসেছিলাম। I came to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। Sajjad was going to Dhaka to his elder sister's house. Sajjad তার বোনের বাড়ি ঢাকায় যাচ্ছিল। অর্থাৎ এখানে যেই বন্ধু বক্তব্য মানে এই পুরো প্যাসেজটা বলছে সে তার বন্ধুর নাম হলো সাজ্জাদ। তো তাকে সে স্টেশনে রাখতে এসেছে। সাজ্জাদ এরপরে দেখে বলছে it was very crowded in the station. বলছে স্টেশনটি খুব ভিড় ছিল। সচরাচর আমরা যখন স্টেশনে যাই তখন কিন্তু এরকম পরিবেশ দেখে থাকি। There was a long time long line of people at the ticket counter. বলছে টিকিট কাউন্টারের সামনে মানুষের লম্বা লাইন ছিল। তুমি যদি কখনো স্টেশনে যাও সেখানে কিন্তু এরকম দৃশ্য দেখতে পাবে, মানুষ টিকিট কাটার জন্য লাইন ধরেছে। A woman was standing in the queue. এখানে কিউই মানে হলো সারি। তো বলছে একজন মহিলা লাইনে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ সারি বা লাইন আমরা দুইটাই বলতে পারি। She was holding her child's hand tightly. তো বলছে দেখো, তিনি তার সন্তানের হাত শক্ত করে ধরে রেখেছিলেন। অর্থাৎ আমরা যখন ছোটকালে মা বাবার সাথে বাজারে যেতাম তখন দেখতাম মা অথবা বাবা আমাদের হাতটাকে শক্ত করে ধরে রাখতো। তো সেই ভিড়ের মাঝে যখন মহিলাটি লাইনে দাঁড়িয়ে আছে, সে দেখছে যে মেয়েটি মহিলাটি তার সন্তানকে শক্ত করে ধরে রেখে আছে, তাই সে এটা বর্ণনা করছে। A group of young people was talking loudly and drinking tea in front of a tea stall. কয়েকজন তরুণ লোক চায়ের দোকানের সামনে জোরে কথা বলছিল এবং চা পান করছিল। An old couple was trying to find a quiet place to sit down and rest. একজন বৃদ্ধ দম্পতি বসে বিশ্রাম নেওয়ার জন্য একটি শান্ত জায়গা খুঁজছিলেন। The waiting room was crowded too. অপেক্ষা কক্ষ ছিল পূর্ণ। অর্থাৎ আমরা স্টেশনে গেলে একটি রেস্ট রুম দেখতে পাই যেখানে মানুষ বিশ্রাম নেয়। তো সেই জায়গা যেহেতু স্টেশনটি খুব ভিড় ছিল, সে দেখলো যে সেখানে অপেক্ষা কক্ষ যে রুমটা ছিল, ওয়েটিং রুম, সেই জায়গাতেও অনেক মানুষের পরিপূর্ণ ছিল। I saw a man who was trying to carry three heavy suitcase. বলছে আমি দেখলাম একজন ব্যক্তি তিনটি ভারী সুটকেস বহন করার চেষ্টা করছিলেন। তো সচরাচর তোমরা যদি যাও তাহলে এই যে প্যাসেজটি তোমরা যেটা পড়ছো এর আসল মজাটা তোমরা স্টেশনে গেলে দেখতে পাবে এবং যেটা এখানে বলছে সেটা স্টেশনে তোমার সামনে হুবহু তুমি দেখতে পাবে। A young lady was sitting on a bench with her luggage at one corner. একজন তরুণী একটি কোনায় বেঞ্চে বসে তার লাগেজ নিয়েছিলেন। অর্থাৎ একজন তরুণী তার এক কোনায় তার লাগেজ নিয়ে বসেছিলেন। She was reading a magazine. সে একটি ম্যাগাজিন পড়ছিলেন। My friend and I stood near a newspaper stall talking talking and watching the crowded around. আমার বন্ধু এবং আমি একটি পত্রিকার দোকানের কাছে দাঁড়িয়ে কথা বলছিলাম এবং চারপাশে ভিড় দেখছিলাম। Soon my friend's train started to leave. কিছুক্ষণের মধ্যেই আমার বন্ধুর ট্রেন ছেড়ে যেতে শুরু করলো। As the train whistled, he picked up his suitcase and we said goodbye to each other. ট্রেনের সিটি বাজতেই তিনি তার সে তার সুটকেস তুলে নিলেন নিল এবং আমরা একে অপরকে বিদায় জানালাম। অর্থাৎ এই যে স্টেশনে বন্ধুকে বিদায় দেওয়ার যে সুন্দর প্যাসেজটি তোমরা ইতিমধ্যে বুঝে গেলা। এবারে আমরা এ ওয়ানে থাকা কোশ্চেনটির সমাধান করে ফেলি। বলছে talk about what the speaker saw and did at the railway station, use your own words. অর্থাৎ রেল স্টেশনে বক্তা কি দেখেছে, কি করেছে সে সম্পর্কে তোমার নিজের শব্দ ব্যবহার করে বলো। অর্থাৎ এই যে বন্ধুটি যে তার বন্ধুকে বিদায় জানাতে গিয়ে বা স্টেশনে যেই অবস্থাটা পর্যবেক্ষণ করলো সেইটা তোমাকে এখন তোমার নিজের ভাষায় বর্ণনা করতে বলছি। তো চলো এই উত্তরটি তোমরা আশা করি এখনই দেখতে পাচ্ছ। তো এই যে উত্তরটি আমি এখানে দিয়েছি এটার সাথে দেখো আমি বাংলা করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কিন্তু তোমরা যখন এটার উত্তর লিখতে যাবা তখন এই বাংলাগুলো তোমাদেরকে লেখা লাগবে না, শুধু এই প্যাসেজটুকু উঠায় দিবা। তো বলছে the speaker was at the railway station to see off his friend Sajjad. বক্তা রেলওয়ে স্টেশনে তার বন্ধু সাজ্জাদকে বিদায় জানাতে গিয়েছিলেন। দেখো তো এটা তোমার নিজের ভাষায় এবার বলা হচ্ছে না। Who was travelling to Dhaka to visit his elder sister, যে তার ঢাকায় বড় বোনের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছিলেন। The station was very crowded, স্টেশনটি অত্যন্ত ভিড়া ভিড়াকান্ত ছিল, মানে ভিড় ছিল। The speaker observed a long line at the ticket counter, বক্তা টিকিট কাউন্টারের সামনে লম্বা লাইন লক্ষ্য করে করেছিলেন। তো এই যে বিষয়টা আমরা কিন্তু প্যাসেজে এগুলোই পড়েছিলাম। তো আশা করি তোমরা এই যে উত্তরটুকু দেখতে পাচ্ছ তোমরা এই উত্তরটি উঠিয়ে দিবে এ ওয়ানের জন্য। এবারে আমরা চলো এ টু যে এ কলাম ও বি কলাম রয়েছে সেটি সমাধান করে ফেলি। তো match a word from column A with a word in column B, বলছে এ কলামের থেকে একটি শব্দ নিয়ে বি কলামের সাথে মিল করতে বলছে। That has an opposite meaning, যেটার একটি বিপরীত শব্দ রয়েছে। তো এই কলামে আমরা যে শব্দগুলো দেখতে পাচ্ছি বা ওয়ার্ড, এটার আমরা যে বিপরীত শব্দ অপর প্রান্তে দেখতে পাচ্ছি সেটার সাথে আমাদের মিল করতে বলছে। একটা তোমাদের জন্য দেখো করে দেওয়া আছে, সেটা হলো লং, এর বিপরীত শব্দ হলো শর্ট। এখন দেখো এখানে আমি তোমাদেরকে অ্যান্সার করে দিয়েছি সি অফ মানে বিদায় দেয়া। তো বিদায় দেয়া মানে ত্যাগ করে সে চলে যাবে, তাহলে এটা কি হবে? গ্রহণ করা, তার মানে এটার সাথে হবে রিসিভ। লং মানে দীর্ঘ বা বড়, শর্ট মানে ছোট, কোয়াইট মানে শান্ত, বিজি মানে ব্যস্ত। তাহলে এখানে তোমরা যে অ্যান্সারটি দেখতে পাচ্ছ এইটা হলো এই এ কলাম ও বি কলামের সমাধান, অর্থাৎ এ টুর অ্যান্সার। এবারে আমরা চলো এ থ্রির অ্যান্সারটি দেখে ফেলি। বলছে look at the picture below, নিচে থাকা ছবিটির দিকে দেখো। Talk about what things what are happening, বলছে এখানে কি ঘটেছে এবং কি এখানকার বিষয়টি কি এবং কি ঘটেছে সে সম্পর্কে বলো। অর্থাৎ তোমরা যে ছবিটি দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু মনে মনে বাংলায় বলতে পারছো, কিন্তু এটাকে তোমাদের কাছ থেকে ইংরেজিতে জানতে চাওয়া হচ্ছে। তো এটারও অ্যান্সার তোমরা দেখে ফেলছো ইতিমধ্যে। বলছে in the image we see a bustling railway platform. It appears to be a busy station with a train ready to depart. অর্থাৎ ছবিতে দেখানো হয়েছে যে একটি ব্যস্ত রেলওয়ে প্ল্যাটফর্ম ট্রেন ছাড়ার জন্য প্রস্তুত ট্রেন ছাড়ার জন্য প্রস্তুত অবস্থায় আছে। ট্রেনের কাছে অনেক লোক জড়ো হয়েছে। A crowd of people is gathered near the train. তো এই যে এখানকার বর্ণনাটি এখানে খুব সুন্দরভাবে আমি তোমাদের অ্যান্সার আকারে তুলে দিয়েছি। তো তোমাদের এই উত্তরটুকু লিখলেই এই এ থ্রির যে অ্যান্সার সেটি হয়ে যাবে। এবারে আমরা চলো এ ফোরে গিয়ে একটু উত্তরটি দেখে নিই। বলছে suppose you went to one of the place places listed below. বলছে নিচে থাকা তালিকাভুক্ত জায়গাগুলোর মধ্যে তুমি একটি জায়গাতে গিয়েছো গিয়েছিলে, এটি তোমাকে ধরতে বলছে। তো বলছে ডেসক্রাইব, বর্ণনা করো, what you saw, তুমি কি দেখেছিলে, what were happening and what you did there, সেখানে কি ঘটেছিল এবং তুমি সেখানে কি করেছিলে তা বর্ণনা করো। এখন এখানে তিনটি জায়গা আছে, a shopping place, a bus station, a fair. এখন আমি এখানকার তিনটি স্থানেরই অ্যান্সার তোমাদের জন্য রেডি করে ফেলেছি এবং তোমরা ইতিমধ্যে সেটা দেখতে পাচ্ছ। যার যেটা পছন্দ সে সেই অ্যান্সারটা এখান থেকে তুলে দিতে পারো। এই শপিং প্লেস, তুমি শপিং সেন্টারে যেতে পারো, তুমি এ বাস স্টেশন, একটি বাস স্টেশনে গিয়েছিলে সেই কাহিনীটা এখানে বলতে পারো, অথবা একটি দেখা যাচ্ছে যে মেলায় তুমি গিয়েছিলে সেটা এখানে বলতে পারো। তো আমরা চমৎকার এই এ ফোরের যে সমাধানটি, আমরা একটি মেলায় গিয়েছিলাম সেই জিনিসটা খুব ইন্টারেস্টিং, এইটি একটু পড়ে শোনাই। দেখো বলছে I a fair, বলছে I went to a fair, আমি একটি মেলায় গিয়েছিলাম। The fair was a lively and exciting place, মেলাটি ছিল প্রাণবন্ত ও উত্তেজনাপূর্ণ স্থান। I could see colourful stalls, rides, music, the sound of the and people enjoying various activities. তো বলছে আমি রঙিন স্টল এবং রাইড, সঙ্গীত ও হাসির শব্দ এবং বিভিন্ন কার্যক্রম উপভোগ উপভোগ করতে থাকা লোকদের দেখতে পাচ্ছিলাম। অর্থাৎ মেলায় আমরা সাধারণত যেটি দেখি যে চারিদিকে উৎসবমুখর যে পরিবেশ এবং সেখানে মানুষেরা কিভাবে তার উৎসবে আনন্দ করছে সেই বিষয়টি যে তুমি দেখছিলে সেটা এখানে তুমি বর্ণনা করেছো। এভাবে আমি এই তিনটি প্রশ্নর তিনটি সরি তিনটি স্থানের ব্যাখ্যা এখানে দিয়ে দিয়েছি। তোমার যেটি পছন্দ হয় তুমি এখান থেকে সেটি নিয়ে নিবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।